আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন যে পায়ুপথে ফোঁড়া হলে সেটা ফিস্টুলা পরিণত কেন হয় বা কখন ফিস্টুলা হয়েছে আমি বুঝতে পারবো। আসলে ফোঁড়া এটা সবাই জানি যে এটা একটা ব্যথা হওয়ার মতো একটা কন্ডিশন, যেখানে ব্যথাটাই হলো মূল লক্ষণ। ভেতরে পুঁজ জমা হয়, এই পুঁজটা যদি বের হয় তাহলে ব্যথাটা কমে যায়। এখন পায়ুপথের ফোঁড়া ফিস্টুলায় পরিণত হওয়ার কারণ হলো আসলে ফোড়াটা কেন হয় সেটার উপরে নির্ভর করে। যেহেতু ইনফেকশনটা ভিতর দিয়ে ঢুকে আর এটা বাইরে দিয়ে ফেটে বের হয়, ভেতর দিয়েও বের হয় কিন্তু সেটা কখনোই ভালো হয় না। যেহেতু এটা একটা বোতলের মতো, উপরের দিকে মুখ, নিচের দিকে এটার তলা, সেজন্যই এটা কখনোই একা একা ভালো হয় না বা সম্পূর্ণ ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা কম। বাইরে দিয়ে যখন ফেটে বের হয় তখন এই মুখ ভিতরে একটা বাইরে একটা, আমি এর আগেও বলেছি যে ফিস্টুলা রোগের দুটো সমস্যা, একটা হলো মুখ ভিতরে আর একটা বাইরে, ভিতরে ইনফেকশন হয়ে যায়। সেই কারণে ফিস্টুলা ফেটে গেলেও সম্পূর্ণ ভালো না হয়ে যেটা ফোড়া সেটা ফেটে গিয়ে ফিস্টুলায় পরিণত হয়। সুতরাং অ্যাবসেস হয়ে গেলে সেটা নিজে নিজে ফাটলেও ফিস্টুলার সম্ভাবনা হয়। সুতরাং চিকিৎসা লাগবে না, ফেটে গিয়েছে এই চিন্তাটা কিন্তু আসলে ভুল। ভালো থাকুন, সুস্থ থাকুন।